নয় মুনাফিক, তুই রাসূলের দুশমন। আজকের প্রতিবাদ, আজকের বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে সভাপতির ভাষণ নিয়ে আসছেন দাগনভূঞা তাওহীদি জনতার হৃদয় স্পন্দন, দাগনভূঞা আশরাফুল উলুম মাদ্রাসা সহ বহু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক আল্লামা মুফতি ইউসুফ কাসেমী সাহেব, আল্লামা মুফতি ইউসুফ কাসেমী সাহেব।
الحمد لأهله والصلاة على أهله أما بعد. قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে পরামর্শের মাধ্যমে আজকের এই বিক্ষোভের আয়োজন করেছি। আপনারা যারা আসছেন, যারা আসেন নাই, সবাই শুকরিয়া। কেউ কোনো ব্যস্ততার কারণে আসতে পারে নাই। আমাদের সবার অন্তরে নবীর মহব্বত আছে তো না? স্ত্রীর মহব্বত থেকে, ছেলে মেয়ের মহব্বত থেকে, সারা দুনিয়ার মহব্বত থেকে হযরত ওমর ফারুক বলছিল, আপনার জন্য আমার মহব্বত বেশি, লাকিন মিন নফসি, তবে আমার জান থেকে আপনার মহব্বত বেশি নাও। আল্লাহ নবী বলে, লা, এখনো তুমি মুসলমান হতে পারো না যতক্ষণ পর্যন্ত তোমার জান থেকে আমাকে মহব্বত না করবে। এরপরে আল্লাহ নবী বলে, আল আন মিন নফসি, হযরত ওমর ফারুক বলে, এখন আমার জান থেকেও আপনাকে মহব্বত বেশি করি। আল্লাহ নবী বলে, আল আন, এখন তুমি পরিপূর্ণ মুসলমান হয়েছো। আজকে যদি আমার বাপেও নবীর বিরুদ্ধে কথা বলে, আমার স্ত্রীও বলে, আমার ছেলেও বলে, তার কল্লাকে আমরা দুখণ্ডিত করে দেবো ইনশাআল্লাহ। নবিয়্যান ফাকতুলুহু, जिसके दिल में हुब्ब नबी नहीं है वो मुसलमान नहीं है, वो दिल दिल नहीं है जिसमें नहीं है हुब्ब मुहम्मद। আজকে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দিন শরীয়ত পথে চলি, নবীর সুন্নত অনুযায়ী যদি না পড়ি, নবীর তরিকা অনুযায়ী যদি না পড়ি, নিজকে নিজে মুসলমান দাবি করি, তাহাজ্জুদের নামাজ পড়ি, লম্বা লম্বা দাড়ি রাখি, লম্বা লম্বা জুব্বা গায়ে দিই, কিন্তু নবীর মহব্বত নেই, এটা নবীর প্রেমিক না, এটা নবীর প্রেমিকের নামে মোনাফেকের দাবিদার। এরকম মিছিল মিটিং এ অংশগ্রহণ করাকে বিরত থাকবো ইচ্ছাকৃতভাবে, ওজর না থাকলে আমি বলবো তাদের ইমানে গুণ হচ্ছে, পরিপূর্ণতা নাই। আল্লাহ আজকে এই সমাবেশকে এ পর্যন্ত কামিয়াব করেছে, শুকরিয়া জানাইয়া আল্লাহ পাকের দরবারে শুকর আদা করিয়া আলহামদুলিল্লাহ, বৃষ্টিও নাই রোদও নাই, আলহামদুলিল্লাহ বলেন।
যদি হয়তো রোদ আমাদের জন্য হয়তো কষ্ট, যদি হয়তো বৃষ্টি আরো বেশি কষ্ট হতো। আল্লাহ যে আসমানকে এভাবে পরিবেশ করে দিচ্ছে, এটা আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত। আল্লাহ আমাদের সমাবেশকে কিয়ামত পর্যন্ত কবুল করবে, আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, নবীর জন্য যারা আল্লাহ এই মেহনত করেছে, এই মিছিল করেছে, ভারতে নবীকে অবমাননা করেছে, আয় আল্লাহ মুসলমানদেরকে হুমকি দিয়েছে, আল্লাহ তাদের কপালে হেদায়েত না থাকলে তাদেরকে ছারখার করিয়া দাও, তাদেরকে ধ্বংস করিয়া দাও, আল্লাহ তাদেরকে ধ্বংস করিয়া দাও। যারা এই মিছিলে অংশগ্রহণ করেছে আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে তরক্কি দান করো। আয় আল্লাহ আমাদেরকে ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দান করো, নবীর প্রেমে দাবিদার হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ আমাদের মেহনতকে তুমি কবুল করো। মৃত্যু পর্যন্ত নবীর আশিক হইয়া, আল্লাহ নবীর হুব্বে রাসূলের দাবিদার হইয়া, নবীর সুপারিশ লইয়া দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।